যেদিন দোল পূর্ণিমা ছিল সেদিন ছিল চন্দ্রগ্রহণ, শুধু হরিনাম করো। কিন্তু মহাপ্রভু জন্মদিন কেউ আমরা পালন করি না মা। কলির জীবের অন্তরে ভক্তির আলো জ্বালবেন বলে দোল পূর্ণিমার তিথি। তা এই দোল পূর্ণিমার দিন, হোলির দিন মহাপ্রভুর আবির্ভাব হয়েছিল মা। তাহলে এত এত দিন থাকতে প্রভু আমার কেন এই হোলির দিনে এলেন, কেন এসেছেন? না আমাদের মতো এই কলির জীবের অন্তরে ভক্তির আলো জ্বালবেন বলে। রঙের দিনে মহাপ্রভু এসেছিলেন মা, তাই না? সকল কলিজীবের অন্তরে ভক্তির আলো জ্বালবেন বলে মহাপ্রভু এসেছেন সেই নবদ্বীপের মাঝে। তা দোল পূর্ণিমার তিথিতে মহাপ্রভুর আবির্ভাব হয়েছে। এই দিনটি কিন্তু আমাদের কাছে বড় পাওয়া, কেননা সেই দিনে মহাপ্রভুকে আমরা পেয়েছি। ফাল্গুন মাসের পূর্ণিমার তিথিতে যেদিন দোল পূর্ণিমার ছিল সেদিন ছিল চন্দ্রগ্রহণ। তাহলে এত আলো থাকতে প্রভু অন্ধকারই কেন এলেন? কি গো বাবা, এত আলো থাকতে চন্দ্রগ্রহণের সময় মহাপ্রভু কেন এলেন? না কলির জীবের অন্তরে ভক্তির আলো জ্বালবেন বলে। মহাপ্রভু এই কলির জীবকে উদ্ধার করবেন বলে এসেছেন। মহাপ্রভুর আসার কিন্তু দুটি কারণ। এক হলো রাধা কৃষ্ণের প্রেম মহিমা কি তা জগতে প্রচার করবেন বলে মহাপ্রভু এসেছেন। আরেক হলো প্রত্যেকের কলিজীবের বদনে হরে কৃষ্ণ নাম বলাবে বলে প্রভু আমার নিজের নাম প্রেমের ডালি মাথায় নিয়ে কলিজীবের দ্বারে দ্বারে গিয়ে প্রভু নাম বিলিয়ে দিলেন। কেননা এই কলিযুগে হরিনাম ছাড়া তো কোনো গতি নাই মা। তাই সেই দোল পূর্ণিমার দিন মহাপ্রভু এসেছিলেন। সেদিন ছিল চন্দ্রগ্রহণ, ফাল্গুন মাসের পূর্ণিমার তিথিতে আমার মহাপ্রভুর আবির্ভাব হয়েছে। মায়েরা দেখুন, মহাপ্রভুর জন্ম কিন্তু আমরা অনেকেই জানি না, তাই না মা? কোনো ছোট্ট বাচ্চাকে জিজ্ঞাসা করুন যে মহাপ্রভু জন্ম কবে, বলতে পারবে না। কিন্তু শ্রীকৃষ্ণের জন্ম কবে এটা কিন্তু সবাই জানে, তাই না মা? শ্রীকৃষ্ণের জন্ম কবে? না জন্মাষ্টমীর দিন, সেই ভাদ্র মাসের কৃষ্ণাষ্টমীর দিনে শ্রীকৃষ্ণের জন্ম, আর ভাদ্র মাসের শুক্লাষ্টমীর দিনে রাধা রানীর জন্ম। কিন্তু এই কলিযুগের ভগবান তো শ্রীকৃষ্ণ নয়। কি গো বাবা, কলিযুগের ভগবান তো শ্রীকৃষ্ণ নয়। কলিযুগের ভগবান হলো গৌরাঙ্গ মহাপ্রভু, শ্রী চৈতন্য মহাপ্রভু। জগতে প্রেম বিলাবে বলে, প্রেম প্রচার করবেন বলে রাধা কৃষ্ণ দুই তনু এক হয়ে, অর্থাৎ গোবিন্দের গো আর রাধার রা দুই মিলে হলো গোরা। সেই রাধা কৃষ্ণ দুই তনু এক হয়ে শ্রীরাম নবদ্বীপের মাঝে এসেছে। তা মায়েরা, আমাদের বাড়িতে যখন ছেলে মেয়েদের জন্মদিন হয় আমরা পালন করি তো? পালন করি, পায়েস দিই, কেক দিই, বিভিন্নভাবে সেই জন্মদিন পালন করা হয়। কিন্তু মহাপ্রভু জন্মদিন কেউ আমরা পালন করি না মা। অনেকেই জানি না যে মহাপ্রভু জন্ম কবে। হরি বল।
তাই না? কিন্তু প্রত্যেকেই বলবো, আমাদের ছেলে মেয়েদের যেমন জন্মদিন পালন করা হয়, প্রত্যেকের মহাপ্রভু জন্মদিন পালন করাটা উচিত। কেননা কলিযুগে মহাপ্রভুর কৃপা ছাড়া কোনো গতি নাই। মহাপ্রভু কলিযুগের ভগবান, তাই না? অন্যান্য যুগে ভগবান এসেছেন, আমাদের চারটে যুগ, সত্য, ত্রেতা, দ্বাপর আর কলিযুগ। তার সত্য যুগের ভগবান হলো নারায়ণ, সত্য যুগে নারায়ণ রূপে এসেছেন, ত্রেতা যুগে রাম রূপে প্রভু এসেছেন, আর দ্বাপর যুগে এসেছেন কৃষ্ণ। সত্য, ত্রেতা, দ্বাপর এই তিনটি যুগ গেল। সত্য যুগে মানুষের আয়ু ছিল কত? সত্য যুগে মানুষের আয়ু ছিল 1 লক্ষ বৎসর। হরি বল। তা সত্যযুগের মানুষ ধ্যান তপস্যা করে ভগবানের কৃপা পেত। সত্যে ধ্যান, ত্রেতায় যজ্ঞ, দ্বাপরে পূজা অর্চনা বা সেবা অর্চনা। তা সত্যযুগে মানুষের আয়ু 1 লক্ষ বৎসর। এবার এলো ত্রেতা যুগ। ত্রেতা যুগে মানুষের আয়ু কমে হলো কত? 10,000 বৎসর। সত্যযুগে যাগযজ্ঞ করে, বিভিন্ন ধরনের যাগযজ্ঞ করে ভগবানের কৃপা পাওয়া যেত। এবার এলো ত্রেতা যুগ। সেই ত্রেতা যুগে মানুষের আয়ু কমে কত হলো না 1000 বৎসর। আর এই ত্রেতা যুগে ভগবানকে পাবার উপায় হলো পূজা অর্চনা। পূজা অর্চনা করলে ভগবানকে পাওয়া যেত। এবার আমরা তো কলির পাপী হত জীব, তাই না বাবা? এটা তো কলিযুগ, যেটা থেকে শ্রেষ্ঠ যুগ বলা হয়, তা এটা হলো কলিযুগ। আচ্ছা বলুন তো মাইরা, এই কলিযুগে কি মানুষের অত ধৈর্য আছে আগেকার যুগের মানুষদের মতো ধ্যান তপস্যা যাগযজ্ঞ করার জন্য? হ্যাঁ, আমরা কি পারবো মা যাগযজ্ঞ করতে? আমরা পারবো ধ্যান তপস্যা করতে? পারবো না। পূজা অর্চনা করা হয়, কিন্তু ধ্যান তপস্যা যাগযজ্ঞ করার মতো ধৈর্য বা সময় এই কলি জীবের মধ্যে নেই। হরি বল। তাই মহাপ্রভু দেখলেন কলির জীবকে তো উদ্ধার করতে হবে। হ্যাঁ, তাই মহাপ্রভু বললেন, রে জীব শোনো, এই কলিযুগে তোমাদের ধ্যান করতে হবে না, তপস্যা করতে হবে না, যাগযজ্ঞ করতে হবে না, পূজা অর্চনা করতে হবে না, শুধু হরিনাম করো। হরি বল।